গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা অবাক হয়ে তাকিয়ে আছে সংগ্রামের দিকে। এরপর সংগ্রামকে সেই ডাকাতগুলো বলছে, কি হলো, তোর মুখ দিয়ে আর কোনো কথা বেরোচ্ছে না নাকি? তোর এত মায়া এর জন্য কেন হয়? এ মারা গেলে তাতে তোর কি? বাঁচবে কিনা সেই চিন্তা তো একটিবারের জন্য করছিস না। এ কথা বলতেই সংগ্রাম বলছে, আমি রাঙাকে আমার দায়িত্বে নিয়ে এসেছি। রাঙামতির যদি কোনো ক্ষতি হয় তাহলে আমাকে জবাবদিহি করতে হবে। সেই কারণে আমি চাই না রাঙামতির কোনো ক্ষতি হোক। তোমাদের আমার সাথে যা করার করো, কিন্তু রাঙামতির কোনো ক্ষতি তোমরা করো না। এ কথা বলতেই দেখা যাবে সেই লোকগুলো হাসছে। এরপর রাঙা বলছে, না না কোচ স্যার, তুই কোনো চিন্তা করিস না, ওরা কারো কোনো ক্ষতি করতে পারবে না। একথা শুনে দেখা যাবে টিউরিস্টের লিডার বলছে, একদম না, এই সাহসটা দেখাতে একদম পারবে না, কারণ তোমরা এখন আমাদের জিম্মায় আছো। আর এই যে মেয়ে, তোমার খুব সাহস তাই না? খুব সাহস দেখিয়ে পুলিশ নিয়ে গিয়েছিলে আমাদের সার্চ করতে, তাই না? না, আমি তো সেই দিনই ডিসিশন নিয়ে নিয়েছি যে তোমাকে সবার আগে মারব। তোমার খুব সাহস, তাই তোমার সাহস গুড়িয়ে দেব। এ কথা বলতেই দেখা যাবে সংগ্রাম বলছে, না না একদম না, ওর কোনো ক্ষতি আপনারা করবেন না। এদিকে দেখা যাবে নিউজ চ্যানেলে, প্রত্যেকটা নিউজ চ্যানেলে এই খবরটা দেখাচ্ছে। কিছু কিছু মানুষ সেগুলো লোকেই সেগুলো ভিডিও করে গোটা শহরকে জানিয়ে দিচ্ছে। এদিকে দেখা যাবে একজন ট্যুরিস্ট সেটা দেখে ফেলে, দেখে সেই লোকটাকে গিয়ে অনেক মারতে থাকে আর ক্যামেরাগুলো ভাঙতে থাকে। ওদিকে দেখা যাবে প্রত্যেকটা নিউজ চ্যানেলে এগুলো দেখাচ্ছে, কিন্তু হঠাৎ করেই নিউজ বন্ধ হয়ে যায়। এদিকে আশেপাশে তো খুব আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, লোকজন তো ভীষণ ভয় পেয়ে আছে, পুরো দেশ বিদেশের মানুষ তো ভীষণ ভয় পেতে থাকে। ওদিকে দেখা যাবে রাঙাদের বাড়িতে প্রমিতা বসু, নবারণ আর সবাই, বাড়ির সবাই তো টিভির সামনে বসেছিল। এটা দেখে তো সবাই ভীষণ ভয় পেতে থাকে। এরপর প্রমিতা বলছে, কি এখন রাঙা কি করবে? এদিকে একলব্য বলছে, আমি বারবার যেতে চেয়েছিলাম, কিন্তু আমি ছুটি পাইনি দেখে আমি যেতে পারিনি। আমার ভুল হয়েছে রাঙাকে ওখানে একা যেতে দেওয়া, আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি। এখন রাঙার কি হবে যদি রাঙার কোনো ক্ষতি হয়ে যায়? এদিকে দেখা যাবে অঙ্কুর বলছে, তোমরা এত চিন্তা করো না, দেখবে রাঙা ঠিক কিছু একটা করবে। এদিকে সত্যজিৎ বলছে, হ্যাঁ হ্যাঁ তোমরা একদম চিন্তা করো না, ওখানে আমার ফোর্স আছে, মানে আমাদের ফোর্স আছে, ওখানে ছদ্মবেশে কোনো সমস্যা হবে না। হয়তো রাঙা রাঙা নিজেও তো লড়া কমে, রাঙার নিজের এবং অন্য কারো কোনো ক্ষতি হতে দেবে না, আমার বিশ্বাস আছে রাঙার উপর। এরপর দেখা যাবে সত্যজিৎকে একলব্য বলছে, সত্যজিৎদা এটা বললেও তো আমি নিজেকে মানাতে পারছি না, কারণ ওখানে এতগুলো গুলির সামনে রাঙা কি করবে? এরপর পাঞ্চালি বলছে, ভাইয়া এত চিন্তা করিস না, আমাদের রাঙা তো আগেও অনেক বড় বড় ক্রিমিনালদের সাথে লড়েছে, আর অনেক বড় বড় ক্রিমিনালদের সাথে তো রাঙা লড়েছে আর নিজেই কিন্তু জয়ী হয়েছে। তাই আমার রাঙার উপর বিশ্বাস আছে, রাঙা নিজের কোনো ক্ষতি হতে দেবে না আর না কারো ক্ষতি হতে দেবে।
তুই এত চিন্তা করিস না। এদিকে দেখা যাবে নবারুণ ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে। বলছে, এদিকে তো আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ওইদিকে ওইদিকে রাঙার এই অবস্থা, এখন কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। বিপদ কি আমাদের আর কোনোদিনও ছাড়বে না? এরপর অঙ্কুর এসে বলছে, বাবা আপনি এত উত্তেজিত হবেন না, দেখবেন একটা না একটা উপায় ঠিক হবে, দেখবেন রাঙা ঠিক ফিরে আসবে, কোনো সমস্যা হবে না, রাঙা খেললাই জিতবেও।
এ কথা শুনে দেখা যাবে প্রমিতা বলছে, হ্যাঁ অঙ্কুর, তোমার কথা যেন ঠিক হয়। এদিকে দেখা যাবে সত্যজিৎ কাউকে ফোন করে, ফোন করে বলছে, আমাদের ফোর্স ওখানে কি করছে? আমাদের ফোর্সকে এক্ষুনি বলো স্টেপ নিতে বলো। ওই পাশ থেকে বলছে, স্যার, আমাদের আমাদের ফোর্সগুলোর হাত থেকেও তো বন্দুক গড়া কেড়ে নিয়েছে। এ কথা শুনেই তো সত্যজিৎ ভীষণ অবাক হয়ে যায়, বলছে, ওই ট্যুরিস্টদের সাথে আমাদের ফোর্স কি কিছুই করতে পারছে না? এরপর সেই লোকগুলো বলছে, না স্যার, আমরা কিছুই করতে পারছি না। সত্যজিৎ বলছে, এতগুলো মানুষ তোমরা কি করছো ওখানে? এখন রাঙ্গামতী তীরন্দাজ, আর ওখানে একজনও মানুষের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমরা কি জবাব দেব ওই দেশের সরকারের কাছে? আর আমাদের দেশের সরকারের কাছে বা কি জবাব দেব? এ কথা বলতেই দেখা যাবে ওখান থেকে বলছে, স্যার, আমরা চেষ্টা করছি, আপনি চিন্তা করবেন না, আমরা পরিস্থিতি খুব স্বাভাবিক করে ফেলব খুব তাড়াতাড়ি। সত্যজিৎ বলছে, ঠিক আছে, আমি আসছি। এ কথা বলে সত্যজিৎ বাড়ি থেকে বেরোবে, তখন অদিতি বলছে, তুমি কোথায় যাচ্ছ? এরপর সত্যজিৎ বলছে, আমাকে এক্ষুনি থানায় যেতে হবে, কারণ থানায় আমার একটু কাজ আছে, আর কাজটা সেরে আমি বর্দাভাইকে খুঁজতে যাব। এ কথা বলতেই দেখা যাবে প্রমিতা বলছে, সত্যজিৎ, তাহলে রাঙা রাঙার কি হবে? এদিকে একলব্য বলছে, সত্যজিৎদা, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না, তোমার এখন উচিত রাঙার কাছে যাওয়া। এরপর সত্যজিৎ বলছে, একলব্য, তুমি বোকার মতো কেন কথা বলছো বলো তো? আমি কি এখন কাতারে যেতে পারবো? তুমি বলো, যদি যেতেই পারতাম তাহলে আমি আগেই চলে যেতাম। আর ওখানে আমার ফোর্স আছে, কোনো সমস্যা হবে না, রাঙার ওপর আমার বিশ্বাস আছে, রাঙা কারোর কোনো ক্ষতি হতে দেবে না। এ কথা বলতে একলব্য বলছে, আমার তো রাঙার জন্যই চিন্তা হচ্ছে। এরপর সত্যজিৎ বলছে, একলব্য, তুমি কিন্তু আগেও অনেকবার দেখেছ রাঙা অনেক লড়াই করেছে, তাই মনে সাহস আনো, জোর আনো, রাঙার কিচ্ছু হবে না। এ কথা বলতে একলব্য একটু শান্ত হয়। এরপর দেখা যাবে সত্যজিৎ চলে যায়। এদিকে রাঘব সভ্যকে বলছে, কি তোদের বাড়িতে তো খবর পৌঁছে দিয়েছি, কিন্তু এখনও?